প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
আপনার নাম কি?
বৈশাখী।
বৈশাখী, খুব সুন্দর নাম। তো বৈশাখী আপু আমাদের ইউটিউবে কেন আসলেন,
কষ্ট করেই তো আইছি।
কি কষ্টে আছেন একটু বলেন শুনি।
কি কষ্ট আছে, আব্বাটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দুই মাস ধরে ঘরে পড়ে থাকে। মাটা অসুস্থ, আমি বাসা বাড়ি কাজ করি। মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী করতাম সবাই।
আচ্ছা, যদি আপনাকে দেখে যদি কোনো বুড়া লোক দায়িত্ব নিতে চায় আপনি যাবেন?
বুড়ার জোয়ান হোক একজন হলেই হবে, যে আমার দায়িত্ব নেবে, আমার ভালোবাসবে, তারই আমি চাই।
আচ্ছা, বাসা বাড়িতে কাজ করেন, তো এই ছোটো বয়সে বাসা বাড়ি কাজ করেন কেন?
হুম। বললাম না, বড় তো ভাই নাই, ছোট একটা বোন আছে। মাটা অসুস্থ, বাবা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার জন্য বাসা বাড়ি কাজ করে তো চালাই আর।
আচ্ছা, যদি মনে করেন আপনার কোনো দায়িত্ব নেওয়ার মানুষ থাকতো তাহলে আপনি তো আর বাসা বাড়িতে কাজ করতেন না, করতেন?
হুম।
আচ্ছা, প্রেম টেম করছেন নি কখনো?
না।
সত্যি বলতেছেন?
হুম, সত্যি তো।
আচ্ছা, তো এর আগে কি ইউটিউবে আসছিলেন না এই প্রথম
আইছিলাম।
আসছিলেন?
হুম।
তো তখন কি কোনো গতি টতি হয় নাই?
না, মনের মতো ভালো মানুষ পাই নাই, তার জন্য।
ফোন টোন আসে নাই? ফোন টোন আসে নাই?
আইছিল, অনেক খারাপ খারাপ কথা বলে, তার জন্য কথা বলে নাই ভাই।
তো
খারাপ কথা বলে তো খারাপ।
খারাপ কথা শুনতে কি ভালো লাগে?
না। তার হুম।
কষ্ট লাগে না? এমনিতে কষ্টের মেয়ে আরও খারাপ কথা শুনতে হয় নাকি?
হ্যাঁ।
আরও কষ্টটা বাইরে যায় নাকি? আচ্ছা, তো কেউ খারাপ কথা বলবেন না, যদি কেউ পাশে থাকতে চান পাশে থাকবেন। তো রেশমি আপু আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বার আছে, ফোন নাম্বার।
তো দর্শক, আপনারা যদি রেশমি আপুর সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা zero one eight six zero three zero double three three six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight six zero three zero double three three six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।